নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচর শঙ্করী হোটেল থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ হেরোইন, গ্রেপ্তার চার। হাইলাকান্দি জেলার গাগলাছড়া চা বাগানে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। শিলকুড়িস্থিত বরমবাবা মন্দিরে পূজা ও তিন দিনব্যাপী মেলা শুরু হলো মঙ্গলবার। প্রকৃত সড়কে কাজ না করে ভালো সড়কে কাজ করে অর্থ আত্মসাতের অভিযোগ। সাংবাদিকদের ক্যামেরা দেখে পালালো ঠিকাদারের বুলডোজার। এবার সংবাদ বিস্তারিত। গোপন খবরের ভিত্তিতে শিলচর সদর পুলিশের অভিযানে বৃহৎ সাফল্য। শিলচরের শঙ্করী হোটেল থেকে দশটি সাবানের বাক্স ভর্তি হেরোইন বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে পুলিশ। শহরের আনাচে কানাচে বেড়ে উঠেছে মাদক পাচার বাণিজ্য। এতদিন ধরে গ্রামাঞ্চল এলাকা থেকে বেশিরভাগ মাদকদ্রব্য বাজেয়াপ্ত করা হয়েছিল। এবার মাঝ শহরে পুলিশের ধারাবাহিক অভিযানে বড় সাফল্য পেয়েছে কাছাড় পুলিশ। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
হাইলাকান্দি জেলার গাগলাছড়া চা বাগানে সোমবার সকালে ঘটে যায় এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। বাগানের শ্রমিক গীতা রাজভরকে ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করে হত্যা করে মহাবীর পাশে ওরফে গুড্ডু নামে এক ব্যক্তি। ঘটনা সংঘটিত করার পর অভিযুক্ত গভীর জঙ্গলে পালিয়ে যায় বলে জানা যায়। খবর দেওয়া হয় লালা থানায়। খবর পেয়ে লালা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে। শেষ খবর মতে এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আজকে সকালে আমিও খবর পেয়েছি সকাল আটটার সময় যে একজন ছেলে গুড্ডু পাশি, মহাবীর পাশি ওর গুড্ডু যার নাম আছে, ওই ছেলেটা একজন মেয়েকে গলা কেটে মেরে ফেলেছে। খুব দুঃখের বিষয়, আর সমাজের জন্য খুব একটা ভালো নিউজ নাই এটা। আর যেহেতু আমার গ্রাম, আমার নিজস্ব গ্রামে এই ঘটনাটা ঘটনা সংঘটিত হয়েছে, খুব দুঃখে। কিন্তু ওই ছেলেটা মারার পরে ভাগেছে জঙ্গলের দিকে। তা আমরা তো জানিয়েছি পুলিশ প্রশাসনকে, ওনারা কতজন ফোর্স নিয়ে গেছে জঙ্গলের মধ্যে খোঁজাখুঁজি করছে, এখনো কোনো খবর আসেনি ধরা গেছে না না আসামি, কোনো খবর আসেনি।
ছেলেটির নাম কি?
ছেলেটার নাম মহাবীর পাশি।
যে মেয়েটি মারা হয়েছে এই মেয়েটির নাম?
মেয়েটির নাম মনে হয় গীতা রাজওয়ার।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা গাগলাচড়া বাগানের ভিতরে। ওই মেয়েটা শুনেছি আমি বাগানের কাজের জন্য বের হয়েছিল বাড়ি থেকে।
গৃহবধূ না?
ওইটা তো আমি বলতে পারিনি, কিন্তু আমি শুনেছি শাদি হয়েছে বা শাদি হয়েছে। আর ওই ছেলেটারও বিয়া হয়েছে, বিয়াটা কালাচোরা নরসিংপুর বাগানের একজন মেয়ের সঙ্গে হয়েছে, কিন্তু ওর বউয়ের সঙ্গেও খুব সম্পর্ক ভালো নেই। আর এই আমি শুনেছি এই মেয়ের সঙ্গেও খুব সম্পর্ক ছিল ওর। আর এই সম্পর্কের ব্যাপারে আমি এটা তো জানি না, কিন্তু গত পনেরো ষোলো দিন আগে, দু সপ্তাহ আগে একটা বিচারের মাধ্যমে জামাই বউয়ের মধ্যে বিচারের মাধ্যমে শেষ হয়েছিল ঝামেলা। ওই ছেলেটা আমাকেও ফোন করেছিল, দাদা এরকম এরকম বিষয়। আমি বলেছি তুমি এখনো ভালো লাইনের রাস্তাতে যাও, যাতে তোমার গৃহটা ভালো করে চলবে, সংসারটা ভালো করে চলবে। ওই বলেছিলাম আমি ফোনের মাধ্যমে, যেহেতু আমি উপস্থিত ছিলাম না ওই মিটিংয়ে।
এই হত্যাকাণ্ডের কারণ কি?
হত্যাকাণ্ডের কারণ ওইটাই আমার মনে হয় প্রেম ভাব, ওইটাই, হ্যাঁ পরকীয়া প্রেম, যে অন্য মেয়ের সাথে এই সম্পর্ক ছিল, এর জন্যই কিছু হয়েছে।
মানে পরকীয়া পরকীয়া।
শিলকুড়িস্থিত বরমবাবা মন্দিরে পূজা ও তিন দিন ব্যাপী মেলা শুরু হলো মঙ্গলবার। বরমবাবা মন্দির পরিচালনা কমিটির সভাপতি ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার প্রধান ব্রহ্মচারী গুণসিন্ধু মহারাজ ফিতা কেটে চৌরাশিতম বরমবাবা মেলার উদ্বোধন করেন। পাশাপাশি বরমবাবা মন্দির প্রাঙ্গণে নবনির্মিত রাজ্যের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালা জগন্নাথ কমিউনিটি হলের উদ্বোধন করেন। অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ, কাছাড় জেলা commissioner Mridul Yadav, senior superintendent of police Partha Pratim Das, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, বিজেপির কাছাড় জেলা কমিটির সভাপতি রূপম সাহা, মেলা পরিচালন কমিটির সভাপতি ডিএন সিং সহ বরাক উপত্যকার বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে জগন্নাথ কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে প্রত্যেক বক্তাই ঐতিহ্যবাহী বরম বাবার মেলা ও পূজা যাতে সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই কামনা করেন। এদিকে মেলা উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে বরম বাবা মন্দির চত্বর। বিভিন্ন ধরনের পসরা নিয়ে বসেছেন দোকানিরা। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই মেলা শুক্রবার রাত বারোটায় সমাপ্তি হবে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
चौरासीवां आज हम लोग ये उद्घाटन समारोह और हमारे मुख्य अतिथि तथा भारत सेवाश्रम के माननीय महाराज जी, यहाँ पे उपस्थित असम सरकार के माननीय मंत्री श्री रूपेश गोवाला जी, हमारे सिलचर के माननीय सांसद श्री परिमल शुक्लवैद्य जी, हमारे राज्यसभा के सांसद श्री कणाद पुरकायस्थ जी, धोलाई के माननीय विधायक श्री निहार रंजन दास जी, Cachar जिला का आयुक्त श्री मृदुल यादव जी, कछार जिला परिषद के माननीय चेयरमैन श्री कंकन नारायण सिकदार जी, भारतीय जनता पार्टी जिला अध्यक्ष श्री रूपम साहा जी, यहाँ पे उपस्थित इस मेले आ, मंदिर कमेटी के माननीय सभापति डी एन सिंह जी, यहाँ पे उपस्थित हमारे पी डब्ल्यू डी के एग्जीक्यूटिव इंजीनियर, यहाँ पे उपस्थित श्री पुरोहित श्री सविता शर्मा जी, श्री उदय शंकर गोस्वामी जी सहित यहाँ पे उपस्थित विशिष्ट व्यक्तिगण, गण्यमान्य व्यक्तिगण, हमारे पंचायत के प्रतिनिधिगण, सज्जन मंडली, सभी को मेरा नमस्कार, मेरा प्रणाम।
স্কিল সেন্টারের তারা সুযোগ সুবিধা তারা পান, তাদের মাধ্যমে যাতে এই যে স্কিল সেন্টার এবং কমিউনিটি হল নির্মাণ করা হয়েছে, প্রত্যেকে সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টার মাধ্যমে এটাকে সুন্দর এবং এটাকে স্বচ্ছ রাখার ব্যবস্থা যাতে আমরা করি, তার জন্য সবাইকে আমি অনুরোধ রাখছি। এবং আমি আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই বরম বাবা পরিচালনা কমিটি এবং সভাপতি এবং যারা এখানে সদস্যরা সদস্যরা রয়েছে তাদেরকে, যে তাদের প্রচেষ্টায় এই অঞ্চল বরম বাবার যে এই চুরাশি বছরের পুরনো এই যে মেলা যেটা আছে, সেই মেলা ঐতিহ্যবাহী এই মেলা প্রতি বছর সেটা আরো সুন্দরভাবে সেটা পরিচালিত হচ্ছে এবং ভক্তবৃন্দ এখানে এসে সেই মেলার মাধ্যমে ঠাকুরের কাছে তাদের যে মনের বাসনা সেটা।
এখানে এই মন্দিরের বরম বাবা মন্দিরের প্রধান যিনি অভিভাবক বলতে পারি বা পুরোহিত বলতে পারি, সবিতা শর্মাজি এখানে উপস্থিত আছেন। আজকে তিনি প্রধান অতিথি, যার হাত ধরে আমরা এই জগন্নাথ কমিউনিটি হল আমরা ওপেনিং করালাম। শ্রদ্ধার রূপেশ গোয়ালা মহোদয়, তিনি আমাদের আসাম সরকারের শ্রম এবং বিভিন্ন বিভাগের দায়িত্বে আছেন মন্ত্রী হিসেবে। আজকের দিনে আমরা আমাদের বড় আপনজন, আমাদের কাছের মানুষ, আমাদের প্রাণের মানুষ কৌশিক রায়, তিনি আমাদের মন্ত্রী আসাম সরকারের, ওনাকে পেয়েছি। এখানে কনাদবাবু কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন, রাজ্যসভার যিনি সাংসদ। সঙ্গে আমরা আরো অনেক এসেছি, তার মধ্যে আমাদের জেলার উপায়ুক্ত মহোদয় আছেন মৃদুল যাদবজি, এখানে এসপি এসেছিলেন, তিনি চলে গিয়েছেন। আমাদের জেলার সভাপতি ভাই রূপম সাহা আছেন, জেলা পরিষদ জেলা পরিষদের সভাপতি আমাদের কঙ্কন দা আছেন, কঙ্কন নারায়ণ শিকদার, পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, আমাদের ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, আমাদের শ্রদ্ধা দাদা উদয় শঙ্কর গোস্বামী সহ এই মন্দিরের যে কমিটি, কমিটির শ্রদ্ধার সদস্য বন্ধুরা, সামনে প্রথম সারিতে এবং শেষ পংক্তিতে যারা বসে আছেন, এই অঞ্চলের পরম শ্রদ্ধার নাগরিকরা, যারা সমাজকে নেতৃত্ব দেন, জেলা পরিষদ থেকে আরম্ভ করে পঞ্চায়েত প্রতিনিধিরাও আছেন এবং বিশিষ্ট নাগরিকরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আমার শ্রদ্ধা এবং নমস্কার। मैं ज्यादा बोलूंगा नहीं। ये बरम बाबा मेला का।
পূর্ব সোনাইয়ের বোয়ালি কনকপুরি গ্রামের সড়ক নির্মাণে চাঞ্চল্যকর অর্থ আত্মসাতের অভিযোগ সামনে এসেছে।
স্থানীয়দের অভিযোগ মতে পূর্ত বিভাগ কর্তৃক কনকপুরী গ্রামের সুধন্য সড়ক থেকে স্থানীয় মধু নামের ব্যক্তির বাড়ি পর্যন্ত সড়ক নির্মাণের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ ভিত্তিবর্ষে আট লাখ একাশি হাজার দুশো উনআশি টাকা বরাদ্দ হয়। স্থানীয় এক ঠিকাদার অর্থ আত্মসাৎ করার লোভে পার্শ্ববর্তী একটি ভালো সড়কের উপর কাজ শুরু করেন, যে সড়কটির সংস্কার কাজের কোনো প্রয়োজনীয়তা নেই। তখন বিষয়টি তাদের নজরে আসলে তারা সেখানে গিয়ে প্রতিবাদ সাব্যস্ত করলে পরবর্তীতে ওই ঠিকাদার সরকারের অর্থ বরাদ্দকৃত সড়কের কাজ এখনও আসেনি বলে জানান। তাকে চেপে ধরলে তিনি সোনাইয়ের বিধায়কের নাম করে দশ গাড়ি নিম্নমানের স্যান্টি ফেলে কাজ শুরু করলে স্থানীয় ক্ষুব্ধ একাংশ জনতা তার প্রতিবাদ সাব্যস্ত করেন এবং সাংবাদিকদের ডেকে বিস্তারিত তুলে ধরেন। তারা বলেন, দশ গাড়ি নয়, যে টাকা বরাদ্দ হয়েছে সম্পূর্ণ টাকার কাজ করতে হবে। তারা উল্লেখ করেন, বিভিন্ন দৌড় ঝাঁপের পর স্বাধীনতার পর এই প্রথম এই রাস্তার সংস্কার কাজের জন্য অর্থ বরাদ্দ হয়। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই কাজের তদন্ত দাবি করেন। এদিকে সাংবাদিকদের ক্যামেরা দেখে বুলডোজার নিয়ে রহস্যজনকভাবে কাজ বন্ধ করে পালিয়ে যায় ঠিকাদারের অধীনস্থ কর্মীরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হ্যাঁ,
আমরা রোড এগুলো খাওয়া যাইছিল Sudhanya road to Madhu house, Madhu house কাজ আইসলো আট লাখ একাশি হাজার দুইশো উনআশি টাকার কাজ হওয়ার পরে আজ আমরা বহুত দিন থেকে আমরা বাড়ছাই আর কাজগুলো করার লাগে, কাজ তো তারা করে না, মানে কিতা লাগে করে না এগুলো তো আমরা তো জানি না। তে আমরা খবর পাইতে পাইতে পাইলাম আমরা কাজ এই রাস্তার কাজ যেগু আইছে এই কাজ যেগু গেছে গা অন্য রাস্তাত, অন্য রাস্তাত কাজ গিয়া হিনো হি রাস্তাত যেগু কাজ হয়েছে এগু বোর্ডও লাগানি হয়েছে না। প্রায় আমরা রোডর মানে বোর্ড যেগু আছে এগু আমরা কাছে আছে, আমরা কাছে সবুজ আছে, মানে আমরা রোডর বোর্ড আছে অন। এখন তারা আইয়া মানে দশ বারো গাড়ি মাটি ফেলাইয়া তারা ওমাতা তানি হোমাতা আমরা এক কিলোমিটার দেড় কিলোমিটার জায়গা আছে, ওমাতা তানি হোমাতা পর্যন্ত তারা মানে আর কি দশ গাড়ি মাটি দিয়া তারা ওগুলো লেভেল দিয়া যাইতরা গিয়া। ও মাতে আমরা সব বন্ধ করি আমরা মানে ডিসি মহিদুর কাছে মানে অভিযোগ আমরা মানে ওগুলো আমরা সলভ করে দিতা। তারা মানে এখন আমরা যে পার্টি কাজ করা তাইছিল তারা কইছেন আমরা এম এল এ তানি দশ গাড়ি দিছে, আমরা এম এল এর এম এল এর বাড়িতে আমরা দশ বারো বার গেছি, এম এল এ আমরা কইছে টেকা দিত, আমরা করাই দিত, করাই দিলে আমরা গেছি, আমরা এম এল এ একটা বার জানাইতে আসলা মানে কি যে আমরা টেকা দিছি ইলা ইলা তোমরা কাজ করিলা, ইলাও কোনো মাত নাই। তারা আইয়া কইছেন মানে যে কন্ট্রাক্টর পার্টি আসলা কন্ট্রাক্টর পার্টি আইয়া কইছেন মানে M L A M L A দশ গাড়ি মাটি দিছে মানে সেন্টি দিছে, সেন্টি দেওয়ার কারণে ওগুলো আমরা ফালাই দিই আর সেন্টি। তো ওরকম করি আমরা কাজও করিলি, তাতে আমরা কাজগুলো ইলা করা মানি না, মানি না কইতে মানে আমরা ইলা কাজ করার বাদে আমরা দশ পনেরো বছর বাদে আমরা আর কাজ হইতো না। না আমরা যে সময় দেশ স্বাধীন হয়েছে ও সময় তেনে আমরা রোডগু কমপ্লিট হয়েছে না, কাজ হয়েছে না, এখনো কাজ হয়েছে না, মানে ওইটা লাগে আমরা চাই আর আমরা কাজগু সুন্দর করি হোক। এগুলো আট লাখ টাকার কাজ এগুলো আমরা কই গেছে ওগুলো আমরা মানে পুরা লাগে আর কি তদন্ত করতে করিয়া মানে বুঝাই দিতে না। দশ গাড়ি সেন্টি আমরা ফরতো কিতা লাগে ও মাত আর কি
আর আমি গো আই দুই বছর তিন বছর আগে দৌড়াই ও এম এল এ বাড়ি যাইতে যেতে যেতে এম এল এ কই নো সামনে মাস করে দিয়ে ও সামনে মাস ওই স্কিম ধরাইল, ও স্কিম ধরাইল কইতে কইতে ইস খাম এগো গিয়া অন্য রোডও কাম শুরু হয়ে গেছে গিয়া। হ্যাঁ, নাগা রোডও নাগা রোডও কাম লাগাতে লাগিয়া ও কাম চলের হন কাম চলিয়া হন বন্ধ রয়েছে। আর আমরা এগো তো বর্তমানে এম এল এ কইছি আমি ফকেট থাকি দিয়ার দশ গাড়ি মাটি ও ওগুইটা তোমরা দিয়ে কোনো রকম রাস্তাঘাট চলো। আর ওই এক মাস বাদে আর ফিরিয়া বলে করে দিত ও তা কইতরা তারা ও মাতনু তো কয় গাড়ি মাটি ফেলাইছিল তারা একই কিন্তু মানুষ যাইতে পারত না, গাড়ি লিয়ে যেতে পারত না, বাইক লিয়ে যেতে পারত না। তোমার মাখন মাখন
জাকির মাখন মাখন
কেটা কইছেন
এমএলএ
এমএলএ থেকে দশ গাড়ি দেড় আমরা গাছ
তোমরা গাড়ি ঘুরে না আমরা ঠিক আছে আরো চার গাছ চোদ্দ গাড়ি দিয়ে দিম, তোমরা তোমরা জমা করে তোমরা সব সহযোগিতা করি ওরকম কইছে
কোনো স্কিম নাই,
স্কিম নাই নি
না, এটা বলি স্কিম নাই। ওই ওইলা নানি মাত
হবু তো বোর্ড লাগাইতে পারছেন না, এই পর্যন্ত বোর্ড লাগছে না, খাম ছাড়া হইয়া আছে কিন্তু বোর্ড লাগছে না কেন? ওই বোর্ড গুলো লাগাইতে পারেন না তারা।
আমরা ইনর বোর্ড গু ও লাইকু বানাইলা যেন এই বোর্ড গু লাগাইতা করি ও কাম কতরান
আই নাই
ঠিক আছে, তো মাত্র লাইন মানছি আমি এলকু যখন ফেলাইছো না আমার মাথা যখন ফেলাইছো ফেলাইছো কিন্তু এর বাদে মাত লাগাও মিডিয়া আনো হলতা করো যেটা করো করো।
আগে যেন ন তোমরা গাড়ি এলা কইছে গাড়ি কইছো গাড়ি বন্ধ হইতো না, যেমতে খালি ই বেটারে খালি আনা হইলো, ই বেটারে দেখিয়ে গাড়ি এলা গাড়ি এলা লইয়া বাড়ি গেল।
আমি কই আর তো যাইস না রে বেটা, যেটা আছে করো, আমরা
সব তারা বুঝছেন না, বুঝছেন না ঠিক আছে,
করো
আইবো যে নত গান হইব না, এটা তারা কল্পনাও করছে না।
আছে আমরা যেন এখন যেন আজকে যেটা রাস্তার কাজর কাজ হওয়ার সত্য মানে জেসিবি একটা আসলো মানে কাজ করাত, আমরা ইয়া কইছি মানে জেসিবিটা কাজ করাত আসলো, আমরা ভিডিও করাত আসলাম, জেসিবি বাগিয়া গেছে গিয়া মানে হরিয়া গেছে জেসিবি কই মিডিয়া আইসি আইসি খোয়া খোয়ার বাদে মানে আর কি জেসিবি গুলি ইয়া তারা গেছেন গিয়া, কাজ হন না এখন।
বিভিন্ন ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে রাজ্য জুড়ে তিন দিন ব্যাপী All Assam Health and Technical N H M Employees অ্যাসোসিয়েশনের ডাকা ধর্ণা ও বিক্ষোভ কার্যসূচির আজ দ্বিতীয় দিন। কাছাড় জেলার শিলচর এস এম দেব সিভিল হাসপাতাল প্রাঙ্গণে সকাল দশটা থেকে বিকেল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত চলবে এই ধর্ণা কর্মসূচি। সংগঠনের সদস্যরা জানান, যতদিন পর্যন্ত তাদের দাবি দাওয়া পূরণ না হয় ততদিন ধাপে ধাপে এই আন্দোলন চলবে। তারা আরও স্পষ্ট জানিয়েছেন, সরকারের উদাসীন মনোভাবের বিরুদ্ধে এই গণতান্ত্রিক আন্দোলন অব্যাহত থাকবে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমরা এনএইচএম কর্মচারীরা দ্বিতীয় দিনের জন্য গোটা আসামে অবস্থান ধর্মঘট এবং কর্মবৃদ্ধি কার্যসূচি পালন করছি। আজকে দ্বিতীয় দিনে লক্ষ্য করছি যে এনএইচএম কর্মচারীদের প্রতি আমরা যে দাবি উত্থাপন করছি, সেই দাবির প্রতি আমাদের এখন পর্যন্ত আমাদের সরকার এবং প্রশাসন কোনো ধরনের সঁহারি দিচ্ছে না, যার জন্যে আমরা দ্বিতীয় দিনেও আমাদের যে মানে ধর্মঘট কার্যসূচি, সেই কার্যসূচি আমরা আজকে দ্বিতীয় দিনে পালন করছি। আমাদের যে দাবি ছিল যে সারা রাজ্যে যত এনএইচএম কর্মচারী আছে সমস্ত এনএইচএম কর্মচারীদেরকে সম কাজের সম বেতন দেওয়া হোক এবং অন্যান্য দাবি নিয়ে আমরা ধর্মঘট পালন করছি। এই ধর্মঘটের মাধ্যম দিয়ে আসাম সরকারকে আবারও অনুরোধ করছি যে অতি শীঘ্রই এনএইচএম কর্মচারীদের যে দাবি, সম কাজের সম বেতন, পে কমিশন মধ্যে বেতন দিয়ে স্কিল পে প্রদান করা এবং রাজ্যিক কর্মচারী যেগুলো সুবিধা আছে, একজন রাজ্যিক কর্মচারী মৃত্যু হওয়ার পর তার পরিবারটি যেমন ফুল দরমহা পায়, ফুল বেতন পায়, এনএইচএম কর্মচারীদের জন্য ওরকম কোনো সুবিধা নাই। আমরা দাবি করছি যে এনএইচএম কোনো কর্মচারী মৃত্যু হওয়ার পরেও আমাদের কর্মচারীকেও ওই পরিবারটিকেও ফুল বেতন দেওয়া হোক। এবং অন্যান্য দাবি নিয়ে আমরা আজকে দ্বিতীয় দিনে কাছাড় জেলাতে আসাম দেব সিভিল হসপিটালে আমরা অবস্থান ধর্মঘট পালন করছি এবং এই ধর্মঘট থেকেও আমাদের সরকারকে স্পষ্টভাবে ঘোষণা করছি, যতদিন পর্যন্ত আমাদের সরকার আমাদের যে প্রাপ্য এই প্রাপ্য আদায় দেবে না, আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলে যাবে।
সুপ্রাচীন ও ঐতিহ্যবাহী ক্রীড়া সংগঠন শিলচর স্পোর্টিং ক্লাবের নতুন জার্সির উন্মোচন হলো মঙ্গলবার। এদিন স্পোর্টিংয়ের মাঠে এক সংক্ষিপ্ত অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে ক্লাবের খেলোয়াড়দের হাতে নতুন জার্সি তুলে দেওয়া হয়। নতুন জার্সিগুলো স্পন্সর করেন শিলচরের প্রখ্যাত খান জুয়েলার্স, এর স্বত্বাধিকারী অজয় খান ও তার পুত্র সিদ্ধার্থ খান। উল্লেখ্য, এদিন খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, সাধারণ সম্পাদক সিদ্ধার্থ খান, উপসভাপতি নির্মল দাস, কোষাধ্যক্ষ সত্যজিৎ দাস, এজিএস প্রশাসন শঙ্কর সরকার, ফুটবল সচিব অনিমেষ চন্দ্র, ক্রিকেট সচিব রঞ্জু চন্দ্র, সেক্রেটারি আদার্স সুদীপ রায় চৌধুরী ও প্রচার সম্পাদক কমলেশ দাস। এদিনের সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্লাবের সভাপতি ডক্টর অনুপ কুমার রায় বলেন, আজ আমরা শিলচর স্পোর্টিংয়ের নতুন জার্সি উন্মোচন করতে পেরে অত্যন্ত আনন্দিত। শহরের প্রখ্যাত খান জুয়েলার্সের স্বত্বাধিকারী অজয় খান ও তার পুত্র সিদ্ধার্থ খানকে ক্রীড়াপ্রেমী ব্যক্তি হিসাবে এগিয়ে আসার জন্য ক্লাবের পক্ষ থেকে তাদের অশেষ ধন্যবাদ জানান তিনি। সংস্থার সাধারণ সম্পাদক সিদ্ধার্থ খান বলেন, শিলচর স্পোর্টিং বরাক উপত্যকার দ্বিতীয়তম প্রাচীন ক্রীড়া সংগঠন এবং এই ক্লাব এবছর নব্বই বছরে পা রেখেছে। কাজেই এত পুরাতন একটা ক্রীড়া সংগঠনের সাথে খান জুয়েলার্সকে যুক্ত করতে পেরে আমরা আপ্লুত। মঙ্গলবার শিলচরে এক প্রেস বার্তায় এ খবর জানান শিলচর স্পোর্টিংয়ের প্রচার সম্পাদক কমলেশ দাস। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমরা শিলচর স্পোর্টিংয়ের নূতন জার্সি উন্মোচন করছি। আপনারা শুনে সুখী হবেন, এখানকার প্রখ্যাত জুয়েলার্স খান জুয়েলার্স খান জুয়েলার্স আমাদের জার্সি স্পন্সর করেছেন। আমরা খান জুয়েলারের পক্ষ থেকে খান জুয়েলারের স্বত্বাধিকারী শ্রী সিদ্ধার্থ খানকেও পেয়েছি আমাদের মাঝখানে। যদিও উনি আমাদের ক্লাব মেম্বার, তা সত্ত্বেও সিদ্ধার্থ খান ক্রীড়াপ্রেমী হিসাবে আমাদের সঙ্গে জড়িত আছেন। তাই আমরা খুব আনন্দিত যে আজকে আমরা আমাদের নিজস্ব একজন সদস্যের অনুপ্রেরণায় আমরা আমাদের ক্লাবের মেম্বারদের, ক্লাবের ফুটবল খেলোয়াড়দের নতুন জার্সি দিতে পারছি। ধন্যবাদ। এ ব্যাপারে সিদ্ধার্থ আপনাদের কিছু বলবে।
সকলেই জানেন যে শিলচর স্পোর্টিং ক্লাব বরাক উপত্যকার দ্বিতীয়তম পুরাতন ক্লাব, নব্বই বছরে পা দিয়েছে এবার। তো এত একটা ঐতিহাসিক ক্লাবের সাথে আমাদের খান জুয়েলার্সকে যুক্ত করতে পেরে আমরা সত্যি আপ্লুত। আর আপনাদের জ্ঞাতার্থে আবার বলে দিচ্ছি আপনাদেরকে যে আমাদের শিলচর স্পোর্টিং ক্লাব সুপার ফোরে উঠে গেছে। এখন আমরা চ্যাম্পিয়ন হওয়ার দিকে এক এক ধাপ করে এগিয়ে চলেছি। আপনারা সহযোগিতা করে যাবেন আমাদেরকে। আমরা বিগত খেলায় অরুণাচলকে আমরা দুই দুইয়ে ড্র রেখেছিলাম, তারপর অভিনব ক্লাবকে আমরা পাঁচ তিনে গোল আমরা বিজয় পেয়েছিলাম, তারপরে গতকালকে টাউন ক্লাবের সাথে আমরা দুই এক গোলে আমরা বিজয়ী হয়েছি। তো এভাবে করে আমরা আনবিটেবল হয়ে বেরোচ্ছি এতক্ষণ ধরে, মানে এত সময়। তো আগামীতে আশা করছি আমাদের এই ঐতিহাসিক ক্লাব চ্যাম্পিয়ন ট্রফি নিয়েই এই আমাদের আমাদের এই লিগ থেকে বিজয়ী হয়ে বেরোবে। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচর শঙ্করী হোটেল থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ হেরোইন, গ্রেপ্তার চার। হাইলাকান্দি জেলার গাগলাছড়া চা বাগানে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। শিলকুড়িস্থিত বরমবাবা মন্দিরে পূজা ও তিন দিনব্যাপী মেলা শুরু হলো মঙ্গলবার। প্রকৃত সড়কে কাজ না করে ভালো সড়কে কাজ করে অর্থ আত্মসাতের অভিযোগ। সাংবাদিকদের ক্যামেরা দেখে পালালো ঠিকাদারের বুলডোজার। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।